তোমার চাচির কাছে কুটি কুটি করে কথা কয়, কয় কি তোমার ছাড়া তো আমার ভালোই লাগে না। আমাকে তুমি আমার কাছে থাকবা? কয় হ থাকমো, আব্বু আর আম্মু তোমার যাইতে দেয় না তোমার কাছে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন আমি আইসা পড়ছি এখন পেঁপে জালি, তারপরে পেঁয়াজ কাটতাছি, রান্না করবো ইলিশ মাছ দিয়া, পেঁপে ভাজি করব। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ইলিশ মাছ দিয়ে কি দিয়ে রান্না করবেন?
ইলিশ মাছ দিয়ে জালি দিয়ে রান্না করব, পেঁপে ভাজি করব।
তো গাইস, এই যে প্রথমে পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকুন।
কালকের পেঁয়াজটি কি করছো?
খেয়াল আইছে যে ইলিশ মাছ।
আজকে একটা আস্ত ইলিশ মাছ ভাজবো আমার ছোট ছেলের জন্য। ইলিশ মাছ ভাজা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি।
হ্যাঁ, খালি পোলারে খাওয়াইবেন আর পোলার বউ করে দেখেন না।
পোলার বড়া তো খাইয়া খুইয়ে আইছে, পোলার খাইবো, ওরা কাজ কাম করে, বাইরে করে খায়, খাটনি কুটনি করে, ওদেরকেই তো খাওয়ান লাগে। মেয়ে মানুষ কি কোনো জিনিস খাইতে পারে?
দেখছেন গাইস, মেয়ে হয়েছে এর লাগে বলে কিছু খাইতে পারবো না। খালি
এখন তো আবার এখন তো নারী
বউ করে ভালোবাসে না, খালি পোলা করে ভালোবাসে।
বউ ঘরেও ভালোবাসি, বউ ঘরে ভালোবাসি না কইছে কে? বউরাই তো আসল।
খালি পোলা করে আর নাতি নাতনি করে ভালোবাসবো, বউ করে ভালোবাসবো না।
না, বউ ঘরেও ভালোবাসি, বউ ঘরেও ভালোবাসি, বউরাই তো আমার মেয়ে। মেয়েরা তো কম খেলে কেউ ওরা বলবে না, আর ছেলেরা তো বাইরে খাটনি করে, ওদেরকে তো একটু খাওয়ান লাগে ভালো ভালো। মেয়েরাও খাইতে হয়, ওরা কই যায় খাইবো? ওকে কি খাওয়ার জায়গা আছে? ওরা তো এনেই খাইতে হইব, ওদের সংসার।
আমাকেও তো আর জায়গা নাই, আমাকেও তো এক জায়গায় আছে।
হয়তো স্বামীর বাড়ি তো মেয়েরা খাইবো, কই যায় খাইবো আর। এখন আমি জালিটা কেটে নিব, ইলিশ মাছ দিয়ে রান্না করব।
এটা দেখুন পেঁপেটা কি কষি, বেশিও হয় না এখনো, একবারে কষি। তো গাইস, এই যে কেটে কেটে সবকিছু রেডি করে নিয়ে চলে আসছে রান্নাঘরে। এখন এই যে চুলাটা জ্বালা নেবে।
এই যে চুলাটা জ্বালানো হয়ে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। দিলাম। হ্যাঁ, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। বেশি হয়ে গেল যে মরিচের গুঁড়া।
ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ না,
এক বাটি তরকারি।
পানি দিয়ে দিব সামান্য। মশলাটা পুড়ে যাচ্ছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। কষা কষ্ট কষানো হইবে। আমি এখন মাছটা উঠাই নিব, কষানো হয়েছে আমার মাছটা। এখন আমি জালিটি দিয়ে দিব, জালিটা কষায় নিব। আমাদের আবার লোক বেশি, তাই রান্না হয় একটু বেশি বেশি। ঢেকে দেব। আমার জালি কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। হ্যাঁ, আমার তরকারি হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব, ইলিশ মাছ।
দিয়ে দিলাম মাছটা।
তখন আর দুই মিনিট জাল করে নামাই নিবে।
বিসমিল্লাহ। নিয়ে যাবো। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দিয়েন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।